Guys, welcome to our channel.
এই দেখো।
ওয়ালাইকুম আসসালাম। এখন বাজে 10টা 6। আজকে আমার স্কুলের ছুটি বলে তাই এত লেটে আমরা ব্রেকফাস্ট করছি, মানে চা খাচ্ছি। এখানে চা, কেক, এখানে চাল ভাজা। আমান বলছিল যে চাতে স্টিকার মেরেছো নাকি, এরকম হচ্ছে কেন? তো সবাই বলো তো এটা কি স্টিকার? চাতে স্টিকার মেরেছি আমি?
হাত দিয়ে দেখো।
না, হাত দেওয়া যাবে না, তাহলে তো খারাপ হয়ে যাবে। আমান, তোমার বন্ধুদের কিছু বলো যে যারা যারা চা খাবে চলে এসো আমাদের বাড়ি, তাই তো? হ্যাঁ, আমান খুব খুশি আজকের স্যাটারডে স্কুল ছুটি, আজকের একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, নাহলে ডেলি সকাল সকাল উঠে পড়ে। আমরাও সব বেলা করে উঠেছি, কারণ ভাল লাগছিল না উঠতে। ওর স্কুল ছুটি হলে দুদিন একটু আমি বেলা করে উঠি, নাহলে সকাল সকাল উঠে পড়তে হয়। বলো আবার? আবার আজকের মনের মতো ঘুমিয়েছে, বলো আবার। হ্যাঁ, আজকে ওয়েদারটাও সকাল থেকে রোদ ফোদ রয়েছে, আবার একটু মেঘলা মেঘলা হচ্ছে, আবার রোদ আসছে। ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, তবুও যতটা চলে চলবে। এখানে আবান দুষ্টুমি করতে স্টার্ট করে দিয়েছে। পুরো পাগল পাগল, আত পাগলা আবান। তেই বৃষ্টি এসে গেল, হঠাৎ বৃষ্টি এসে গেল, কারণ কাপড় চোপড়গুলো তাড়াতাড়ি তুলে নিতে হবে। সকাল থেকে যেরকম রোদ হয়েছে মোটামুটি, কি আর বলবো, আর বৃষ্টি এসেছে, কিছু করার নেই, তাই তো। তো বৃষ্টি হোক যতক্ষণ হয়, আবার যদি রোদ ওঠে ফের কাপড় দেবো, আবার বৃষ্টি এলে আবার তুলে নেবো, ঠিক আছে।
হ্যালো গাইস, এই দেখো এখানে কি দেখানো।
এখন আবান খাবে স্যান্ডউইচ, কি কিছু তো বুঝতেই পারছি না, তো এর উপরে একটু সুগার দিয়ে দিই, দিয়ে দিলে আর একটা, একে কি করবো আবান, মাঝখান থেকে কেটে দেবো না এরমই খাবে? এরমই খাবে না। এখন বাজে বেলা 12টা, মানে দুপুর হয়ে গেছে, কিন্তু আমাদের এখন খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখন খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য ভাবলাম যে একটা করে রুটি, কলা, এখানে আম রয়েছে, আমি বাটার মাখিয়ে দিয়েছি, তো খাওয়া হবে। আর বাইরের ওয়েদার তো একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, কিছু বলারও নেই, কি আর বলবো। কি আবান, আমি লোভ তো সামলাতে পারি না, মনে হচ্ছে যে তার কাপড় বের করবো না, কিন্তু বের করতে ফের বাধ্য। আবান খাচ্ছে। আবান কেমন টেস্টি? হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে, ওর ভেতরে আম দিয়ে খেতে বেশি ভালো লাগে। তুমি আম দিয়ে খাবে? কই দেখি মুখটা দেখি। হ্যাঁ, বানানা, ওটা বাটার, বাটার। মজা, মজা আ গয়া, মজা আ গয়া, তাই তো? চলো আমরা খেয়ে এভাবেই খেতে পছন্দ করি, আম দিয়ে, কলার থেকে আমটা বেশি ভালো লাগে, তো খেয়ে নিই। তোমরাও বাড়িতে ট্রাই করে খেতে পারো এভাবে আম কুচিয়ে, তারপর ওপরে একটা ব্রেড বা এমনি প্লেন, সুগার ছাড়া। আমি সুগারটা খুব একটা প্রেফার করি না, মানে আমার জন্য, কারণ আমার সুগার লেভেল একটু বাড়া আছে। আমানের একটা রুটি এখনও শেষ হচ্ছে না। সেকেন্ডটা কখন খাবে? আর রুটি খাবে না নাকি? খাবে না, হয়ে গেছে? ওকে। তোমার হাতে কালি কেন?
হ্যাঁ, কি করেছো? পোলিও খেয়েছো নাকি না ভোট দিয়েছো? হ্যাঁ, ভোট দিয়েছো? বাহ, আমি তো জানি না আবার ভোট দিয়েছে। কাকে ভোট দিলে? <laughs> ওকে, তো আমি খেয়ে ওয়েদারটা এখন ঝকঝকে, একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন ঝকঝক হয়ে গিয়েছে। কি আর বলবো, সব সময় বৃষ্টি আর রোদ, বৃষ্টি আর রোদ, বৃষ্টি আর রোদ। এখানে আবান টেনশনে আছে মনে হচ্ছে। এই আবান, কি হয়েছে গো? আবান অনেক লজেন্স কিনেছে। আবান, এর সাথে খেলনা ছিল না?
না।
হ্যাঁ, তুমি বললে আমার কাছে খেলনা আছে। এখন আবান অনেকগুলো লজেন্স কিনে এনেছে, ও এখন জেলি খাবে। কই ছেড়ো একটা। কি কি ফ্লেভার আছে দেখি। এটা হচ্ছে কি তোমার ম্যাঙ্গো, এই দেখা যাচ্ছে কি জানি না, ম্যাঙ্গো, এটাও ম্যাঙ্গো।
আম।
এটা ওয়াও কাঁচা আম, my favourite. এটা কোলা, কোলা খুব একটা ভালো লাগে না এর গন্ধটা। এটা মানে স্ট্রবেরি, উফ স্ট্রবেরি। তো যে যে ফ্লেভারগুলো আছে সত্যি খুব ভালোই ফ্লেভার। আবান এবারে খেয়ে বলবে কেমন হয়েছে। আবান কোনটা তুমি খাবে?
এই আমটা।
হয়েছে মানে মানে কেমন লাগছে? হ্যাঁ, আমি যেন নিজেই লজেন্সগুলো বানিয়েছি এমন বললাম। কই ছেড়ো।
সেইটা পাচ্ছি।
আর আবান হাতে কি সব লিখেছে, কি অবস্থা। ছিঁড়েছো বাবু? কই দেখি, কই দেখাও। হ্যাঁ এই তো, এটা হচ্ছে কি ম্যাঙ্গো। আবার প্রথম ম্যাঙ্গো খাবে, তারপর খেয়ে বলবে কেমন।
হ্যালো।
কেমন?
হ্যালো।
ঠিক আছে, তারপরে এক্ষুনি সব খাওয়ার দরকার নেই, ঠিক আছে, পরে খাবে, তো এখন রেখে দাও।